হ্যালো, আমি শ্রাবন্তী আর তোমরা রয়েছো আমার মিনি ব্লগের সাথে। দেখতে পাচ্ছ চারিদিকটা কি সুন্দর রোদে ঝলমল করছে। এখন সময় বিকেল চারটে। আমি আর আমার ছেলে দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব গানের ক্লাস। না না, আজ শনিবার না, আজ বৃহস্পতিবার। আসলে শনিবারের ক্লাসটাই আজকে করিয়ে দিচ্ছি, তাই জন্যই আমরা মা ছেলেতে মিলে বেরিয়ে পড়েছি। চারিদিকটা দেখতে এত ভালো লাগছে যে কি বলবো।
আর
জানো তো, আকাশটা দেখলেই মনে কেমন জানি একটা আনন্দ হচ্ছে, মনে হচ্ছে এই তো পুজো চলে এসেছে।
যদি
যদিও বা পুজোর আর বেশি দিন বাকি নেই, ওই হাতে গোনা কয়েকটা দিন মাত্র বাকি। এখানে কয়েকটা বাচ্চা মিলে মাছ ধরছিল, সেটাই তোমাদেরকে একটুখানি দেখালাম।
তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও, ও, ও,
জানো তো, আজ অনেক দিন পর আমি বেরিয়েছি, তাও আবার সাইকেল ছাড়া। আসলে আমি যখনই বেরোই না কেন আমার সাথে আমার বাহন থাকে, মানে আমার সাইকেলের কথা বলছি। অনেক দিন পর আমাদের বাড়ি থেকে বেরিয়ে আমাদের মোড় পর্যন্ত হেঁটে এসেছি। আর আজ জানো তো আগেকার কথা মনে পড়ে যাচ্ছে। তখন আমার কাছে আমার সাইকেলটা ছিল না, তখন আমাকে দিনে চার পাঁচবার এই রাস্তাটা পুরোটা আপ ডাউন করতে হতো হেঁটে হেঁটে।
ছিল
বা আমাদের বাড়ি থেকে মোড় পর্যন্ত অনেকটাই রাস্তা, হেঁটে যেতে গেলে পনেরো মিনিট টাইম লেগে যায়, তাহলে বুঝেই নাও কতটা রাস্তা।
হেঁটেই
যেতে যেতেই সামনে পড়লো কৈপুকুরের কালী মায়ের মন্দির, তো সেখানে একটুখানি প্রণাম করে নিলাম।
তা
যাওয়ার পথে ক্লাসে চলে এসেছি, গান প্র্যাকটিস হয়েও গেছে, এখন আমাদের ছুটির সময়।
মানে
আর এই দেখো, আমরা কিন্তু দুজনে মিলে আগের দিনকে হাবড়ায় গিয়ে গিফট কিনে এনেছি।
তো ছিলাম
আগামীকাল হচ্ছে শিক্ষক দিবস, তাই জন্যই গিফট কিনে এনে বাচ্চাদের দিয়ে ওর গানের ম্যামকে দেওয়ালাম, যেহেতু উনি একজন শিক্ষক তাই না।
যাই হোক
ম্যামও কিন্তু অনেকটা খুশি হয়েছিল। আর জানো তো, গিফট দেওয়ার পর ওদের সবাইকে বলেছি ম্যামের পায়ে হাত দিয়ে প্রণাম করো, আজকের দিনে প্রণাম করতে হয়। কিন্তু ওরা সব কটাই লজ্জা পাচ্ছে, প্রণাম করবে।
কে প্রণাম
প্রণাম করে তারপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দেখো সন্ধে কিন্তু এখনও হয়নি, মানে সবে সন্ধে হব হব একটা ভাব।
তো ছেলেটা ওই যে দৌড়ে গেছে। আর যেহেতু আমরা সাইকেল আনিনি তাই এখান দিয়েই ভ্যান বা টোটো আমাদেরকে ধরতে হবে।
আর
এদিকে তোমরা তো আমরা যখন বেরিয়েছিলাম তখন দেখেইছো কতটা রোদ্দুর ছিল, পুরো ঝলমল করছিল। আর এই দেখো সবেমাত্র আমরা ওখান দিয়ে বেরোলাম, গানের ক্লাস থেকে বেরিয়েছি আর সেই বৃষ্টি এসেছে। বেরোনোর সময় ওরকম ওয়েদার দেখে আমিও আর ছাতা নিয়ে আসিনি, তো অবশেষে আমাদেরকে ভিজতে ভিজতে বাড়ি আসতে হয়েছে। অনেকক্ষণ দাঁড়িয়ে একটা টোটোর অপেক্ষা করছিলাম, কিন্তু টোটো যা আসছিল সবই ভোরে ভোরেই আসছিল। তো অবশেষে আমাদেরকে একটা ভ্যান ধরতে হয়েছিল।
নে করেই আসছিলাম।
হঠাৎ করেই মাঝপথে আবারও জোরে বৃষ্টি নামলো, ছিটে ফোঁটা পড়ছিল, তবে জোরে বৃষ্টি চলে এসেছে দেখে একটা দোকানের সামনে ভ্যানটাকে দাঁড় করাতে বললাম আর আমরা সবাই নেমে দাঁড়ালাম। তারপর আর কি, বৃষ্টি একটু থামার পর অবশেষে আমরা ভ্যানে করে এসে আমাদের মোড়টাতে নামলাম। আর তারপর এই দেখো টর্চ জ্বালিয়ে আমি আর ছেলে মোড় থেকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের বাড়িতে। ওই পনেরো মিনিট সময় লাগবে বাড়ি যেতে। সামনে দোকান থেকেও একটুখানি খাবার দাবার নিয়ে নিলাম যাতে করে বাড়ি গিয়ে খেতে পারি, কারণ খিদেও পেয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টিটা এখন থেমেছে, চলো তাড়াতাড়ি করে বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করব কি নিয়েছি। দেখো দুজন মিলে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, চারিদিকটা দেখছো কতটা অন্ধকার, সাথে টর্চটাও নিয়ে গেছিলাম যাতে করে আমাদের বাড়িতে আসতে সুবিধাই হয়েছে। এর একটা দোকান থেকেই আসার সময় এই দেখো কফি, এক প্যাকেট গুঁড়ো দুধ আর সাথে দুটো কেক এনেছি। এখন একটু ভাবছি কফি করব। আসলে ওই যে বৃষ্টির জল একটু মাথায় পড়েছে, মাথাটা ধরেছে আর কি। যাই হোক, আমি তো এদিকে কফি করে নিয়েছি, এখন আমি আর ছেলে দুজনে মিলে বসে গরম গরম কফি খাবো। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তাহলে আজ তবে আসি, টাটা।